ভাই দেখেন ভিডিওটা সবাই একটু ফলো করে যাবেন, দেখুন কিভাবে ফানি করতেছে তারা। তো ড্রাইভারে ভাবছে যে গাড়ি যাচ্ছে না কেন, তো এই ভাইটি যে চাকার তলে যে একটা বড় একটা কাঠের টুকরা দিয়েছে, তো ড্রাইভার তো সেটা মনে করে নাই। তো ড্রাইভার নেমে এসে দেখতাছে, তো দেখুন কি করলো ভাইটি, আবারই গাড়ির থেকে নেমে এসে তো টুকরাটা আবারই গাড়ির ভিতরে তুইলা নিয়ে বসে পড়লো। তো ড্রাইভার এখন দেখে দেখে গেল চেকিং করে যে না সব তো ঠিক আছে, আবারই নামে দেখেন আবারই দিল। তো ভাই এরকম ফানি অ্যাকচুয়ালি সবারই করা উচিত, সবাই কাজকে ভালোবাসা উচিত। তো দেখুন কি ধরনের দেখে ভাই হাসি আইতেছে। তো আবারই ড্রাইভারে দেখলো তো কিছুই নাই, টাকাও ঠিক আছে, সমস্যাটা কোন জায়গায় দেখুন আবারই। তো সত্যি আমারও হাসি এসে হাসি আমারও চলে আসে। তো ড্রাইভার আবার গাড়ির রেস দিছে, তো কাজ হচ্ছে না। আবার দেখুন এবার কি পাকড়া বাকরা ফাঁসই নিহি।
হয়েছে? হুম।
তো এবারও কাজ হলো না ভাই, তো সব ঠিকঠাক আছে, রেস দিলেই গাড়ি জানা কেন।